নদিয়ার চাপড়া থানার অন্তর্গত কলিঙ্গ এলাকার অন্তর্বর্তী চড়ুই ঢিপি এলাকায় স্বরস্বতী পুজোকে কেন্দ্র করে চাঞ্চল্য। ওপারের ছায়া যেন এবার এপারে। মা বাগদেবী সরস্বতী প্রতিমার মূর্তি ভাঙ্গার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এবার যেন ওপার বাংলার পরিচিতি দৃশ্য যেন দেখা যাচ্ছে এপার বাংলায়। এবার স্বরস্বতী পুজোকে কেন্দ্র করে রীতিমতো চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। গতকাল ছিল মা বাগদেবী সরস্বতী পূজার প্রথম দিন এবং আজও রয়েছে মায়ের পুজো। কিন্তু আজ সকালে চড়ুইঢিপি এলাকার মানুষজন ঘুম থেকে উঠতেই দেখতে পায় মণ্ডপের মধ্যে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে সরস্বতীর মূর্তি। এরপর খবর দেওয়া হয় চাপড়া থানায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে রীতিমতো ছুটে আসে চাপড়া থানার পুলিশ প্রশাসন। এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে রীতিমতো ব্যাপক চাঞ্চল্য। এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। এলাকার মানুষজনের দাবি যে দুষ্কৃতিমূলক কাজকর্ম হয়েছে এর তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। গোটা ঘটনার রীতিমতো তদন্তে নেমেছে চাপড়া থানার পুলিশ প্রশাসন।
না, আমরা পুজো করবো না। না, আমরা পুজো করবো না। এতে আমাদের হোক বা না হোক, নিজের মা খেতে পাক না পাক, আমরা করবো না। নিজের মাকে মেরে ফেলে আর একটা মাকে পুজো করবো না। না না, আমরা পুজো করবো না। ছেলেপিলে আশা করে যে বাড়ি পুজো করবে। না, আমরা পুজো করতে দেবো না। না না, পুজো করতে দেবো না।
যা করবে করগা, আমি আর কিছু বলবো না।
বড় আসার বড় শখ কি করিছে
তোলা লাগবে।
ফুল বেলপাতা সব আছে তার আনা হয়ে গেছে, আলপনা দেওয়া হয়ে গেছে।
মিডিয়া আসছে, মিডিয়া আসছে বাবু,
সে মিডিয়া আমি তো খবর হয়ে গেছে, আসবে।
মিডিয়া খবর দে। সামনে করে খবর দে আসুক। সামনে ভয় আছে। ভয় কি আছে?
ভয় পুজো হতে দিচ্ছে না, পুজো হতে দিবে না কিন্তু,
ভয় পাওয়া যাবে থাকবে না। কাটো, তারপর মুন্ডু দুটোটা কেটে নাও, তারপর সামনে আসবে। পুজো হইতে
দিও না গো। পুজো দিয়ে দিলে এখানে ছবি ছাড়বে আবার ওই যে।
ইয়ে ঘরে হবে না, পুজো সাইডে হবে।
সাইডে একটা তিরপল টাঙিয়ে,
কোন তিন ঘন্টা
তিরপল টাঙিয়ে।
কি সর্বনাশ, মাথা এখান থেকে খুলে নিয়ে বাইরে ভেঙে বাইরে।